লব্বাইক আল্লাহুম্মা লব্বাইক, লব্বাইক লা শারীকা লাকা লব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকাল মুলক লা শারীকা লাকা লব্বাইক।
হ্যাঁ,
এই যে হজের টিকিট।
হায় হায় রে ভাই, করছেন কি?
এই যে দেখেন, প্রথম দশ জন বিজয়ী পাবে উমরা পালনের সুযোগ। দেন দেখি দেন, এই দেখেন, আরে কি করেন, আরে
আরে ভাই ভাঙবো তো, কি করেন ভাই?
আরে কি হইব, কয়জন মিলিয়া করবেন?
গাড়ি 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 দেখেন,
ওই ভাই কি করেন রে ভাই, ভেঙে দেবো তো।
একদম জাগাত জাগাত, কোনো কম। আরে কি রে, এই কি রে, কি রে মামা, এই যে দেখেন মামা, আরে এটা কি হবে না, আসলে দেখেন বাঘের বাচ্চা, দেখেন হাইড্রোলিক ব্রেক রে।
ওই ভাই কি করলেন রে, কি করলেন ভাই? ওই রাশেদ ভাই এটা কি করলেন ভাই, এটা কি করলেন?
এই দেখেন যন্ত্রপাতি দিয়েছেন, এই দেখেন যা দিয়েছে সব দিয়ে দিব, কিচ্ছু রাখতাম না, দেখাই দিলাম।
আচ্ছা আচ্ছা
ও এই দেখেন
ভাই, ভাঙ্গালেন না তো, ভাঙ্গে যাইবো তো ভাই, কি করেন?
একদম পানির মতো। ডেলিভারি চার্জ কল ফ্রি দিছি, একটা উমরা করার সুযোগ রাখছি।
রাশেদ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো ভাই। রোজা চলে গেল প্রায়, সামনে ঈদ আসতেছে, নতুন পাঞ্জাবি পরে লাইলেন ভাই।
জি জি জি। আরে মামা বাগনা যেখানে আপদ নাই সেখানে, মামা বাগনা যেখানে গাড়ি আছে সেখানে।
আচ্ছা আচ্ছা, তো এই কাহিনীটা কি আপনাকে, কাহিনীটা একটু তো কইবেন।
কাহিনীটা কি আপনি এখন জানেন না?
কাহিনীটা তো ভাই বিরাট কিছু ভাই,
হ্যাঁ, এই পাঞ্জাবি পয়রা উমরা পাঠামু, এই পাঞ্জাবি পরাইয়া কেমনে কি
উমরা এটা কেমনে কি ভাই?
এটা আছে তো ব্যাগটা দাও।
মানে অবশ্যই দেখাচ্ছি মামা, একটু কন্ত বিস্তারিত আপনি।
আচ্ছা বিস্তারিত আমাকে কোন কি কেমনে কি?
বিস্তারিত কই ভাই? লব্বাইক আল্লাহুম্মা লব্বাইক, লব্বাইক লা শারীকা লাকা লব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকাল মুলক লা শারীকা লাকা লব্বাইক।
হ্যাঁ,
এই যে হজের টিকিট,
হায় হায় রে ভাই, করছেন কি?
এই যে দেখেন, প্রথম দশ জন বিজয়ী পাবে উমরা পালনের সুযোগ।
ওরে বাইরে অস্থির সুযোগ দিতেছেন,
এটা কি অন্য কোন জায়গায় পাইছেন এই পর্যন্ত?
অস্থির সুযোগ,
তার মানে গাড়ি কিনলে এখন উমরার সুযোগ।
একটা গাড়ি কিনলে উমরা করার সুযোগ পাই যাবে যদি আপনার কপালে নসিবে থাকে।
ওমরার সুযোগ,
আরে বাইরে অস্থির জিনিস দিচ্ছেন,
লুঙ্গি আছে সাথে একটা,
সাথে আবার একটা লুঙ্গি,
আবার আবার লুঙ্গি ফ্রি,
এই যে গায়ের পাঞ্জাবি,
এরকম একটা পাঞ্জাবিও পাইবো, পাঞ্জাবিও ফ্রি।
পাঞ্জাবিও ফ্রি। ওরে বাইরে
আর কি চান? তারপরে আরেকটা আনকমন জিনিস রাখছি, বাবির জন্য থ্রি পিস, বাবির জন্য দেন, বোনের জন্য দেন, থ্রি পিস
থ্রি পিস, তার মানে ঈদের গিফট সহ দিয়ে দিচ্ছেন,
ঈদের গিফট সহ দিয়ে দিচ্ছে।
সহ দিয়ে দিচ্ছি, আর করা
তার মানে ঈদের মার্কেট আর করা লাগবে না
না,
লাগবো না।
ভাই। আরেকটা জিনিস দিতে দেওয়া লাগবে ভাই, আমার দর্শকরা তো ডেলিভারি ফ্রি চায় ভাই।
কি কর, দশ চৌষট্টি জেলা, চৌষট্টি জেলা, গ্রাম আছে কত?
দশ আষট্টি হাজার গ্রামের, আষট্টি হাজার গ্রামের
আটষট্টি হাজার গ্রাম, আটষট্টি হাজার গ্রামে গ্রামে ওয়ার্ডে ওয়ার্ডে, ঠিক আছে, delivery charge free.
Free.
হায় রে ভাই, করছেন কি?
হ্যাঁ জি ভাই,
তো বিশাল বিশাল সুযোগ দিচ্ছেন।
আর কি চান কন? হ্যাঁ,
তাহলে ভাই গাড়িটা কেমন হইব ভাই, এটা আগে
আর
দেখা
জানতে হইব ভাই।
একদম রসমালাই, রসমালাই, কিরে
ধরো ধরো লই,
ওরে কিরে,
কিরে কিরে কিরে, ওই রসমালাই,
তার মানে রসমালাই আছে।
রসমালাই মধুর গাড়ি। এই কিরে কি হইছে বাবা, কিরে
ওরে কিরে, ওই কিরে, এটা কি ভাই, কি কোম্পানির গাড়ি এটা
দেড়শো কেজি, দেড়শো কেজি ওজনের উপরে একটা বাবা, উপরে আছেন আপনি, উঠে আছেন তো, দেড়শো কেজি, দেড়শো কেজি।
ভাই? ভাঙ্গালেন না ভাই।
এই দেন, দেন দেখি দেন, এই দেখেন, আরে কি করেন, আরে
আরে ভাই ভাঙবো তো, কি করেন ভাই?
আরে কি হইব, কয়জন মিলিয়া করবেন?
গাড়ি গাড়ি
ভাঙ্গে যাবে তো ভাই।
এই দেখেন,
গাড়ি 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 একদম দেখেন S S bumper, M S bumper দিয়া একদম সান্ডি গলির গাড়ি, মিনি
হাই হাই রে, কি পাগলামি শুরু করছে রে ভাই।
এর মধ্যে
আচ্ছা আচ্ছা, মিনি বোরাক।
বুরাক,
ক্যাশব্যাক,
সাথে আছে ভাই কাঁসা টাহারার ক্যাশব্যাক,
আর তারপর আপনার এই যে টুলস রাখার ক্যাশ,
আচ্ছা, টুলস রাখার ক্যাশ দুইটা আছে,
টুলস আছে, এ টু জেড যা আছে সব আছে।
ভিতরে রুম
এই যে দেখেন এখানে আবার একটা টুলস দিয়ে দিছি, অন্যান্য সব গাড়িতে পাইবেন না।
এখানেও টুল বক্স আছে। আচ্ছা, সিট গুলা কেমন হবে? সিট গুলা
সিট একদম super super
সিটগুলো সেরকম একদম super seat,
super seat, premium quality একবারে।
super premium quality.
premium quality,
এখন দামে
আচ্ছা আচ্ছা,
sound system সহ,
আসি, ভিডিও সব আছে, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
সহ
এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা,
এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার।
এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার।
এক লক্ষ পঁয়তাল্লিশ, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি। সাথে থাকছে একটা উমরা পালনের সুযোগ যদি কপালে থাকে, একটা পাঞ্জাবি, একটা লুঙ্গি, একটা থ্রি পিস, আরো পাচ্ছেন সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
কত সুযোগ দিবেন ভাই, বিশাল সুযোগ দিচ্ছেন।
আর কি দিব ভাই, আর কিছু বিশাল বিশাল
আচ্ছা আচ্ছা, কি কি কালেকশন আছে আর আমাদেরকে একটু দেখান।
এই আরেকটা কালেকশন দেখেন, এই যে
কালেকশন এই গাড়ির ভিতরে।
আচ্ছা, এই পাশে এটা কি?
এই আর একটা নিয়ে আসছি, এইটাও সান্ডি।
এটাও সানডের গাড়ি।
এটা আরেকটা কালার।
হ্যাঁ হ্যাঁ, একদম
ওরে ভাই, সিট গুলা তো ভাই খুব পছন্দ হচ্ছে ভাই, সিট গুলা সেই।
ওটা সিটটা হচ্ছে প্লেন, এটা সিটটা হচ্ছে একটু আঁকা বাঁকা।
সিট মানে কি,
আচ্ছা আচ্ছা,
এটা সামনের যে সিট সে অরিজিনাল সিট, অরিজিনাল সিট হবে।
অরিজিনাল সিট হবে।
এই দেখেন,
আচ্ছা আচ্ছা, তারপরে আর কি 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 আছে আমাদেরকে একটু দেখান।
এটা সিটটা
তারপরে
ডিজিটাল ডিসপ্লে ডিজিটাল হবে?
ডিজিটাল, ডিজিটাল, digital display, digital,
ডিজিটাল হবে একেবারে। আচ্ছা আচ্ছা, বৃষ্টির দিনে কি সাইড পর্দা থাকবে?
অবশ্যই থাকবে
side পর্দা থাকবে। এটাও সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা, প্রত্যেকটা গাড়ি তো ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
এটারও ফ্রি। এটারও আপনার
ডেলিভারি চার্জ ফ্রি।
এখানে সাউন্ড সিস্টেম থাকবে।
হ্যাঁ হ্যাঁ,
সাউন্ড সিস্টেম আছে, লাইট রুম আছে, সবই আছে।
আচ্ছা আচ্ছা, এই গাড়িটার কয়টা কালার থাকবে আপনাদের?
এটা দেওয়া। এটা গাড়িটা আমাদের তিনটা কালার, এখন আপাতত দুইটা আছে, সবুজ আর একটা আছে, যদি কেউ চায় দিতে পারবো আমরা।
দুইটা কালার অ্যাভেলেবেল আছে এখন।
জি জি জি, অ্যাভেলেবেল আছে।
আচ্ছা আচ্ছা, চাইলে তো দিতে পারবেন।
অবশ্যই অবশ্যই অবশ্যই
আচ্ছা, কেউ যদি ভিডিও কলে দেখতে চায় দেখানো যাবে?
দেখানো যাবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখানো যাবে।
দেখানো যাবে। আচ্ছা আচ্ছা, দর্শক ভিডিও কলে চাইলে আপনারা কনফার্ম হয়ে নিতে পারবেন, আর সরাসরি আসলে আর তোর কোনো কথাই নেই। আচ্ছা, এই পাশে এটা কোন গাড়ি এটা?
আর কোনো কথা নাই।
এই আরেকটা দেখেন, এটা হচ্ছে ছোট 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 খাটো একটা হাতি, ছোট মিনি
হ্যাঁ আচ্ছা আচ্ছা, ছোট ছোট একটা হাতি, মডার্ন টাচ।
আরে না, হাতির বাচ্চা, কি এর ছোট হাতির বাচ্চা তো বাচ্চাই, হাতির বাচ্চা, মডার্ন
আচ্ছা, হাতির বাচ্চা রে, মডার্ন টাচের গাড়ি।
মিনি হাতির বাচ্চা।
টাচ, মডার্ন টাচ, এটাও মিনি
হ্যাঁ, মডেলটা
ভিতরের ভিতরের লুকটা কিন্তু সেই করছে ভাই,
বুরাক। সি
বৃষ্টির জন্য পর্দা দেওয়া আছে, বৃষ্টি যেন না পড়ে পর্দা দেওয়া আছে।
একেবারে সিএনজি স্টাইল। আবার পিছনে এই পর্দা কিসের ভাই? বউ পর্দা?
আর এটা হচ্ছে, এটা হচ্ছে আপনার তুলে নেওয়া যাবে, স্ক্রু সিস্টেম এটা।
আচ্ছা হ্যাঁ,
হ্যাঁ, ওটা খুলে আপনার সম্পূর্ণ ওপেন করা যাবে,
আচ্ছা আচ্ছা, এটাই তো বলতেছি ভাই, বউ পর্দা।
এই যে দেখেন এটা কি দিছে কোম্পানি, কি ব্যবহার করছে, যখন এটা গরম লাগবে এটা সরাই দিবে, ঠিক আছে, পিছনে হার্ডবুট দেওয়া আছে, যখন গরম লাগবে এটা সরাই দিবে, খুলে ফেলবে।
আচ্ছা।
আর যখন আর তখন বাইকে বৃষ্টি আসবে এটা নামাই দিবে।
আচ্ছা।
আর এখন দেখেন সিট গুলো একদম প্রাইভেট সিট, একদম খুব ভালো মানের একটা সিট।
আচ্ছা, বাহ, খুব সুন্দর সিট গুলা করছে, খুব সুন্দর সিট করছে। আচ্ছা, বৃষ্টির দিনের পর্দা থাকবে?
জি জি অবশ্যই থাকবে।
অবশ্যই থাকবে।
আচ্ছা, সামনের যে সিস্টেমটা করছেন এখানে ওয়েবার আছে না?
হ্যাঁ,
জি জি,
আচ্ছা, বৃষ্টির দিনে পানি পরিষ্কার করবে। আর বাম্পারটা কেমন হবে এটা?
বারিশ পরিষ্কার করতে হবে।
বাম্পারটা হলো আপনার একদম জায়গায় বেড়ে, জায়গায় খেলবে, জায়গায় খাবে, জায়গায় মরবে।
বাম্পারটা সেরকম
এই দেখেন, এই দেখেন
ওই ভাই কি করেন রে ভাই, ভেঙে দেবে তো।
একদম জায়গা জায়গা, কোনো কম কথা নাই, কোনো কথা নাই।
ওরে ভাই, অস্থির স্প্রিং করতেছে, অস্থির।
আর এটা হলো জাপানি সিট দেওয়া তৈরি করা, হ্যাঁ জাপানি সিট দ্বারা তৈরি করা এই গাড়িটা।
জাপানি। আচ্ছা আচ্ছা,
এটার দাম রাখছি অনলি এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা এটাও দিয়ে দিছি যান।
এক লক্ষ পঁয়তাল্লিশ,
এক লক্ষ পঁয়তাল্লিশ, এক লক্ষ পঁয়তাল্লিশ, এক লক্ষ পঁয়তাল্লিশ।
এক লক্ষ পঁয়তাল্লিশ।
মিনি বোরাক এই তিনটার ভিতরে যেটা লন এক লক্ষ পঁয়তাল্লিশ, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি। এক লক্ষ পঁয়তাল্লিশ, এক লক্ষ পঁয়তাল্লিশ, এক লক্ষ পঁয়তাল্লিশ, যেটা চান ওইটাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
শুধুমাত্র ঈদ উপলক্ষে, ঈদের পরে এই ভিডিও থাকবে না, সানডে শেষ তো ভিডিও শেষ, এই এই সুযোগ আর থাকবে না।
আচ্ছা, ঈদের পরে এই সুযোগ আর থাকবে না। আচ্ছা
যদি আপনারা ঈদের পরে কেউ যদি বলে আমি তো ঈদের পরে টাকা পাবো ভাই, কিস্তি পাবো, সেই ক্ষেত্রে আপনার পাঁচশো থেকে এক হাজার টাকা অগ্রিম করে রাখতে হবে। এই সেই ক্ষেত্রে আপনি এই ভিডিওটা পাইবেন, বুকিং দিয়ে রাখতে হবে, সুযোগটা থাকবে।
আচ্ছা আচ্ছা, মানে বুকিং দিয়ে রাখতে হবে, তাহলে এই সুযোগটা থাকবে।
আর যারা ঢাকা ঢাকার বাইরে গাড়ি নেবেন অবশ্যই আমাদের স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন, ভিডিও কলে দেখবেন, দেখার পরে আপনার বিস্তারিত দেখার পরে যখন পছন্দ হবে তখন আপনার টাকা কিছু অ্যাডভান্স করতে হবে, অ্যাডভান্সের মাধ্যমে আমরা কুরিয়ার মাধ্যমে গাড়ি পাঠিয়ে দিব চৌষট্টি জেলায়।
আচ্ছা, চৌষট্টি জেলায়। আচ্ছা, তারপরে কালেকশন দেখান।
তারপরে সানডে আরেকটা, সানডে এই যে আরেকটা, এই দেখেন একদম ট্রাকের বাম্পার, বাঘের বাচ্চা, ট্রাকের বাম্পার, চেসিসের মাল দিয়া অনলি এক লক্ষ পঁচিশ হাজার টাকা, এক লক্ষ পঁচিশ হাজার টাকা, এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
আচ্ছা, আরে সেই বাম্পার, বাম্পারটা তো অনেক মোটা, অনেক মজবুত। কি বলেন ভাই, মাত্র এক লক্ষ পঁচিশ।
পিছন থেকে একটা গাড়িটা দেখান, হ্যাঁ হ্যাঁ, এক লক্ষ পঁচিশ হাজার টাকায় গাড়ি নিতে পারবেন।
আচ্ছা, পিছনের সাইডটা যদি আমরা একটু দেখাই, দেখেন দর্শক, ওরে বাপরে, খুব সুন্দর।
এক লক্ষ পঁচিশ হাজার টাকা সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি, তিনটা অফার থাকবে। হ্যাঁ, যদি আপনার কপালে লাগিয়া যায় গেল।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
তারপরে ডায়না, হ্যাঁ ডায়না,
ডায়না। আচ্ছা আচ্ছা, প্রত্যেকটা গাড়ি তো আপনাদের কালার আছে দুইটা তিনটা নাকি?
জি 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 জি, কালার যে কালার চলো ওই কালারই দেওয়া যাবে, সমস্যা নাই। ডায়না এই গাড়িটা যদি লন তাহলে আপনার অনলি এক লক্ষ আঠাইশ হাজার টাকা পড়বে, এক লক্ষ আঠাইশ হাজার টাকা, এক লক্ষ আঠাইশ হাজার টাকা ডায়না গাড়ি নিতে পারবেন।
এক লক্ষ আঠাইশ। আচ্ছা আচ্ছা, ডায়না গাড়ি। আচ্ছা ভাই, আপনাদের এখানে তো ওয়ার্কশপও আছে দেখা যায়, আপনারা কি চাইলে যে গাড়ি বানায় নেবে নিতে পারবে?
এ টু জেড ওটা পরে দেখাচ্ছি। আপনার আরেকটাই দেখান, সান্ডি বাঘের বাচ্চা, বাঘের বাচ্চা,
আচ্ছা, বাঘের বাচ্চা। আচ্ছা, সামনের বাম্পারটা তো ভাই অস্থির একটা বাম্পার দিচ্ছেন।
আপনার গাড়ি বাদে যাবো কিন্তু বাম্পার কিছু হবো না।
আচ্ছা আচ্ছা
এই যে দেখেন আরেকটা গাড়ি আছে সান্ডি, এটা যদি লন অনলি এক লক্ষ পঁচিশ হাজার টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি, এক লক্ষ পঁচিশ।
আচ্ছা, এক লক্ষ পঁচিশ। আচ্ছা আচ্ছা, দর্শক স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। আচ্ছা, এরপরে কি আছে?
আরেকটা আছে এক লক্ষ সাতাইশ, এক লক্ষ সাতাইশ সান্ডি, এক লক্ষ সাতাইশ, এক লক্ষ সান্ডি, এক লক্ষ সাতাইশ, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
এক লক্ষ সাতাইশ, এটাও সানডে। আচ্ছা আচ্ছা, প্রত্যেকটা গাড়ির রুম লাইট, চার্জার সবকিছু তো থাকবে।
সব থাকবে, সব থাকবে এ টু জেড।
আচ্ছা আচ্ছা, metro SIM, original metro SIM তো ভাই।
এই যে metro SIM, metro SIM, original metro SIM, original metro SIM, original মানে কি বাংলা অরিজিনাল মেট্রো সিম।
আচ্ছা আচ্ছা, এই যে ভাই দেখেন একেবারে অরিজিনাল মেট্রো সিম। হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এই গাড়িটা যদি অনলি এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, original metro SIM, hydraulic brake.
এক লক্ষ পঁয়ত্রিশ। আচ্ছা, এটাও কি ডেলিভারি চার্জ ফ্রি থাকবে?
এই সব গাড়িতে কোনো কথা নাই কা, একদম টান্ডার পর্যন্ত কোনো কথা নাই, উড়া দুরা অফার।
কোনো কথা নাই, উড়া দুরা। আচ্ছা আচ্ছা, কিরে কিরে, আরে ওই কিরে, অস্থির ডিসকাউন্ট চলতেছে, ওই কিরে, একদম মধু ডিসকাউন্ট।
কিরে কিরে মামা কিরে কোন আরে কিরে, এই যে কিরে, এই যে মাখন, এই যে এই যে কিরে, এই যে কিরে, এই যে কিরে, এই যে দেখাচ্ছে এটা কি মামা রে কিরে, এই কিরে কিরে মামা, এই যে মামা, আরে রে কি হবে না আখের দেখেন বাঘের বাচ্চা, হাইড্রোলিক ব্রেক কিরে, এই দেন কি আনছে এই জায়গায়, সারা বাংলাদেশের ভিতরে প্রথম টাটাই মোটরের গাড়ি, টাটাই মোটর এক হাজার।
আরে ভাই কি করলেন রে, কি করলেন ভাই? ওই রাশিদ ভাই এটা কি করলেন ভাই, এটা কি করলেন? আরে ভাই এটা কি রে ভাই? আরে ভাই টাটাই মোটর, কত বড় কন্ট্রোল আছে ভাই।
এই দেখেন, এই বন্ধ কেউ দিতে পারে না এটা। কিরে মামা এটা কি দিছে মামা, কি দিছে এটা কিরে?
আরে ভাই,
ও এটা looking glass, looking glass, looking glass এই লুকিং গ্লাস লাগাই নাই এখন, হায় হায় কি রে লাগানো হয় নাই কে?
আরে বাবারে, দেখেনি একদম প্রিমিয়াম কোয়ালিটি। আচ্ছা, এগুলো এখনো লাগানো হয় না, এগুলো লাগানো হবে।
এই গাড়িটাই দেখেন আপনার মাত্র পনেরোশো কেজি মাল টানবে, পনেরোশো কেজি, পনেরোশো কেজি মানুষ যাত্রী এ টু জেড সব টানতে পারবে, গরুও টানতে পারবে, এটা গরুও টানতে পারবে।
এটাতে কি ভাই মানুষ টানা যাবে? গরু টানা যাইবো?
কি করেন আপনি?
দেই ভাই নামান তো, জায়গাটা দেখি কতটুকু আছে।
নিচে দেখাই ফেলাইছি, এই দেখেন অরিজিনাল টাটাই মোটর, অরিজিনাল টাটাই মোটর, টাটাই কন্ট্রোলার, করস মোটর, ঠিক আছে?
কি? আচ্ছা আচ্ছা, করস মোটর, হ্যাঁ।
এই দেখেন গাড়ির সাথে কি কি দিয়ে দিচ্ছে। এ মো কি রে, এ আল্লাহ কি রে, আরে কি রে, আরে এই দেখেন জগ দিয়ে দিচ্ছে।
মামা কিরে দেখনি যন্ত্রপাতি সহ সব ফ্রি, সব যন্ত্রপাতি সহ ফ্রি।
এ রে কি রে, এই দেখেন, এই হায় দেখেন, এই দেখেন একটা জগ, কয় টনি জগ?
আয় হারে ভাই, যে সিরিয়াল হইতাছে,
দুই টনি জগ, দুই টন জগ।
দুই টন এটা আলগে দিতে পারবে।
এই যে যন্ত্রপাতি দিচ্ছেন, এই দেখেন যা দিচ্ছে সব দিয়ে দিব, কিচ্ছু রাখতাম না, দেখাই দিলাম।
আচ্ছা আচ্ছা, অস্থির ডিসকাউন্ট চলতেছে দর্শক।
আর এই দেখেন ব্যাটারি কাভার করবে সব থাকবে। হ্যাঁ এই যে দেখেন এটা নামাই দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, সামনের সাইডটা দেখি, একেবারে প্রিমিয়াম কোয়ালিটি, দেখেন সবকিছু।
আর এই যে দেখেন সামনে থেকে এদিক থেকে দেখেন, এই দেখেন, এই দেখেন মনে হয় বাঘ, মনে হয় বাঘ মানে আকরে চাই রয়েছে।
সামনের লুকটা কিন্তু অস্থির।
এই দেখেন কত সুন্দর মোটর সাইকেল যে সিস্টেম।
আরে অস্থির ডিজাইন দিছে, অস্থির।
জি জি, আর সামনে খেলাই দিব, এই দেখেন
ভাই ভাঙ্গা লাইন না তো, ভাঙ্গা যাইবো তো ভাই, কি করেন?
একদম পানির মতো খেলবে, ঠিক আছে, একদম পানির মতো খেলবে।
আচ্ছা আচ্ছা
এই যে দেখেন, এই দেখেন, এই যে নামাই দিচ্ছি, এই দেখেন, এই দেখেন, এই দেখেন, এই দেখেন, এই দেখেন নেমে গেছে, এই গেছে।
আচ্ছা, এটা একটু নামান একটু দেখি তো। আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন এটা তো চাইলে যাত্রীও টানতে পারবে, চাইলে মানুষও টানতে পারবে।
এখন কি হলো?
দর্শক দেখেন ভিতরে কিন্তু হিউজ জায়গা আছে, হিউজ। আপনি চাইলে কিন্তু আস্তে একটা গরু উড়াইতে পারবেন ভাই, যেটা বললো।
এই যে এখান থেকে গরু উঠা পড়বো দুইটা। এই দেখেন এখন হয়ে গেল কি যাত্রী, এখন হলো যাত্রী, পরে আপনার এই যে মালটানা বহন, মালটানা বহন, কত সুন্দর জায়গা দেখছেন।
আচ্ছা আচ্ছা, মালটা নাই, ওরে খুব সুন্দর। কয়জন যাত্রী টানা যাবে ভাই?
যাত্রী টানবো আপনি দশ জন, দশ জন,
দশ জন। তার মানে একের ভিতর দুই।
জি, একের ভিতরে দুই, একের ভিতরে দুই, পিকআপের ভিতরে কাজ করলো।
অটোর কাজও করলো, আবার পিকআপের কাজও করলো। তো এটার দাম কত দিচ্ছেন ভাই?
অনলি এক লক্ষ পঁচিশ, দুই লক্ষ পঁচিশ হাজার টাকা, দুই লক্ষ পঁচিশ হাজার টাকা।
দুই লক্ষ পঁচিশ।
পাঁচ ব্যাটারি গাড়ি, পাঁচ ব্যাটারি গাড়ি দুই লক্ষ পঁচিশ, চার ব্যাটারি এক লক্ষ ষাট, চার ব্যাটারি আরেকটা আছে তো এক লক্ষ পঁচাত্তর।
পাঁচ ব্যাটারি। আচ্ছা আচ্ছা, যেটা চারিদিকে খোলা যায়।
চারিদিকে তিন সাইডে খুলতে পারবো, এই যে এটাও খুলতে পারবো। এই দেখেন আপনি কি রে, সব এটা খুলবো, আমরা টুকরা টুকরা করে ফেলবো গাড়িটা, সব খুলে ফেলবো, কিছু আপনার আস্থা থাকবো না, যেভাবে চাইবো ওইভাবে করা যাবে।
ওরে কিরে ভাই, ওরে মামা কিরে, সব জায়গায় খুলে লাইতেছে। আচ্ছা আচ্ছা, খুব সুন্দর সিস্টেম,
জি জি,
চারো সাইড খোলা যায়, খুব সুন্দর।
চার সাইড খুলতে পারবেন।
সব মাল অ্যাভেলেবেল উঠানো যাবে, আবার নামানো যাবে, খুব সুন্দর সিস্টেম।
জি জি, লাগছে লাগছে।
আচ্ছা, দুই লক্ষ কত বললেন রাশেদ ভাই?
দুই লক্ষ পঁচিশ হাজার টাকা।
দুই লক্ষ পঁচিশ।
জি, সারা ডেলিভারি চার্জ ফ্রি,
আচ্ছা ঠিক আছে, সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি,
সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি। যদি লন তাহলে শুধু আপনার এই রমজান এবং ঈদ উপলক্ষে, পরে দাম বাড়বে, অবশ্যই দাম বাড়বে, আগে রেট চলে যাবে।
পরে আবার আগের রেট চলে যাবে।
দাম বাড়বে মানে কি ডেলিভারি চার্জ ফ্রি পাইবেন না, বারবার বলতেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে তো অনেক টাকা সেভ হচ্ছে
জি, এই ভিডিও দেখার পরে যদি লন, এই ঈদের আগে বা ঈদের পরে যদি লন অ্যাডভান্স করে নিতে পারবেন। পরে যদি কোন ভাই এই ভিডিও দিচ্ছেন তখন আর দিব না, দিব না, দিব না, দোনদান না কেন না, দিতাম না।
না, না। আচ্ছা আচ্ছা,
আর এই গাড়িটা যদি লন আপনি অনলি পনেরোশো থেকে ষোলোশো কেজি মাল টানবেন, চোখ বন্ধ কইরা, কোনো কথা নাই।
পনেরোশো ষোলোশো কেজি।
ষোলোশো ষোলোশো কেজি। আবার যেটা আছে ছোটোর ভিতরে যদি চান তারপর আবার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, অন্য অন্য গাড়ি আছে অবশ্যই দিব। চার ব্যাটারি আছে, পাঁচ ব্যাটারি আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই যে পরাগ, পরাগ গাড়ি, বৌসা পরাগ গাড়ি আনকমপ্লিট, আমাদের তো কারখানা গাড়ির অভাব নাই, কাজ কমপ্লিট হয় নাই।
আচ্ছা আচ্ছা, এটা কি বৌসাদ? আচ্ছা আচ্ছা, এটা কমপ্লিট হয়নি এখনো।
অনলি দাম দেখছি পঁচাশি হাজার টাকা, পঁচাশি হাজার টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
কি বলেন ভাই, পঁচাশি হাজার টাকা রিক্সা?
পঁচাশি হাজার টাকা, দুইশো এম্পিয়ার ব্যাটারি, দুই মাসের গ্যারান্টি, পাউডার।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন আরেকটা, এটাও কমপ্লিট হয় নাই, এটা পিছনে গ্লাস করা আছে।
এটা আপনাদের নিজস্ব তৈরি করা।
হ্যাঁ, এগুলো জিনিস তৈরি করা।
তৈরি করা।
দর্শক চাইলে সরাসরি নিজেরা তৈরি করে নিতে পারবেন এখান থেকে।
এক লক্ষ এক লক্ষ বিশ হাজার টাকা নিতে পারবেন এই গাড়ি, এক লক্ষ বিশ হাজার টাকা, পানি ব্যাটারি, ছয় মাসের গ্যারান্টি।
এক লক্ষ বিশ হাজার। আচ্ছা,
এই যে দেখেন এক লক্ষ বাইশ হাজার টাকা, এক লক্ষ বাইশ হাজার টাকা, জাকা নাকা গাড়ি, একদম জাকা নাকা গাড়ি, কাজ কমপ্লিট হয় নাই, এক লক্ষ বাইশ হাজার টাকা।
খুব সুন্দর। এটা এখনো গ্লাস লাগানো হয় নাই। আচ্ছা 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 আচ্ছা, এটা কি মডার্ন টাচের?
মডার্নটা অনলি এক লক্ষ বিরাশি হাজার টাকা, বিরাশি হাজার, শুধু বিরাশি হাজার।
শুধু বিরাশি হাজার। আচ্ছা আচ্ছা, অস্থির ডিসকাউন্ট অফার চলতেছে।
আর কি দিমু? মডার্নটা আছে আরেকটা আছে, দেখেন মডার্নটা আছে আরেকটা আছে, সিএনজি সিস্টেম।
আচ্ছা আচ্ছা, মডার্ন টাচের এই গাড়িটা কিন্তু খুব সুন্দর। এটা ভিতরে আমরা একটা কালার দেখাইছি, অস্থির কালার, অস্থির কালার।
জি জি। আর এই দেখেন আপনার এটা হল মডার্নটা আছে, অন্যান্য বাম্পার দেন না, আমরা বাম্পার দিয়ে থাকি, ঠিক আছে, একদম বাম্পার দিয়ে দিচ্ছি।
আচ্ছা, এটা বাম্পার করে দিয়েছেন না?
এটা দাম রাখছি অনলি এক লক্ষ আটত্রিশ, এক লক্ষ আঠাইশ হাজার টাকা, এক লক্ষ আঠাইশ, সারা পৃথিবী, সারা বাংলাদেশের ভিতরে ডেলিভারি ফ্রি।
আচ্ছা আচ্ছা, এক লক্ষ আঠাশ, সারা বাংলাদেশ Delivery free.
জি,
আচ্ছা আচ্ছা, হিউজ কালেকশন।
ইউজ কালেকশন যে যেভাবে চাই ওভাবে।
দর্শক দেখেন, চাইলে নিজের মতো করে তৈরি করে নিতে পারবেন এখানে।
এই যে আরেকটা আছে মাত্র আশি হাজার টাকা, মাত্র আশি হাজার।
মাত্র আশি হাজার।
এ আরেকটা আছে অনলি আপনার আশি হাজার টাকা, পরাগ গাড়ি, বিভাগ গাড়ি, আশি হাজার টাকা।
আচ্ছা, অনলি আশি হাজার টাকা। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। দর্শক দেখেন হিউজ কালেকশন আছে এখানে। ভিতরে কিন্তু চাইলে আপনারা সরাসরি তৈরি করে নিতে পারবেন।
তারপরে আপনারা যে যেভাবে চাই ওভাবে আমাদের কাছ থেকে তৈরি করে নিতে পারবো। এটা নতুন নতুন ডিজাইন তৈরি হচ্ছে, ঠিক আছে, এগুলো দেখাই না।
মানে কেউ যদি নিজের মতো করে ডিজাইন দেয় তাহলে আপনারা দিতে পারবেন।
জি জি জি, এই যে বিশ টাকার অর্ডার পাইতেছি অলরেডি, ঠিক আছে, সেই কারণে তৈরি হচ্ছে।
আচ্ছা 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 আচ্ছা, দেখেন দর্শক দেখেন, এখানে কিন্তু সরাসরি আপনারা তৈরি করে নিতে পারবেন, নিজের মতো করে গাড়ি তৈরি করে নিতে পারবেন।
জি জি, ডেলিভারি চার্জ কল ফ্রি দিছি, একটা উমরা করার সুযোগ রাখছি যদি আল্লাহ কপালে লাখ রাখে।
আচ্ছা,
তারপরে দিছি একটা লুঙ্গি, একটা পাঞ্জাবি। এই দেখেন মা বাবা কোন দিক দিয়ে কম দেখা যায়, হ্যাঁ একদম পাঞ্জাবি।
অস্থির পাঞ্জাবি, অস্থির
এই পাঞ্জাবিটা, এই পাঞ্জাবিটা এক পাঞ্জাবি, স্মার্ট পাঞ্জাবি সব
স্মার্ট পাঞ্জাবি কোম্পানির
স্মার্ট পাঞ্জাবি।
থেকে উমরা করার সুযোগ দিচ্ছে।
একের পাঞ্জাবি।
সেই ক্ষেত্রে এই চান্দ্রাইতে ডর হবে যদি এই দশ জনের ভিতরে আমি চাই আমার ভিতরে থেকে দশ জন উমরা করার সুযোগ পাক যদি কপালে থাকে।
আচ্ছা,
আর হলো আমরা যে আপনার সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি দিচ্ছি, এই সুযোগটা শুধু থাকবে রমজান মাস উপলক্ষে, এই রমজান মাস ঈদের চাঁদ রাত পর্যন্ত।
ঈদ পর্যন্ত, ঈদের চাঁদ রাত পর্যন্ত।
যদি আপনার পরে আসেন তাহলে ডেলিভারি চার্জ দিব না।
আর যদি কেউ গাড়ি নিতে চায় যে ঈদের পর আমি নেবো, আমার টাকা ম্যানেজ হয় নাই, সে পাঁচশো এক হাজার টাকা ভোটার আইডি কার্ড সহ আমাদের ঠিকানায় পাঠালে আর পাঁচশো এক হাজার টাকা দেখ, বেশি লাগবে না, বুকিং দিয়ে রাখবে, ঈদের পরে সে এই দামে নিতে পারবে।
বাহ, খুব সুন্দর সুযোগ।
এবং সারা বাংলাদেশে আবার ডেলিভারি চার্জ তার জন্য ফ্রি থাকবে, ঈদের পরে এটা থাকবে।
আচ্ছা আচ্ছা, মানে তার জন্য সে শুধু বুকিং দিয়ে রাখলেই তার জন্য এই সুযোগটা থাকবে।
আর যদি কেউ চায়। জি জি জি,
জি জি
খুব সুন্দর একটা সুযোগ দিচ্ছেন ভাই, আলহামদুলিল্লাহ। আপনাদের এই সুযোগটা আমি সদরে গ্রহণ করে নিলাম। খুব সুন্দর একটা ডিসকাউন্ট দিচ্ছেন, খুব ভালো একটা অফার দিচ্ছেন।
জি জি।
তো দর্শক, এই সুযোগ হাতছাড়া করবেন না। খুব সুন্দর একটা গাড়ি এখান থেকে সংগ্রহ করে, হ্যাঁ, খুব সংগ্রহ করে আপনারা কিন্তু আপনাদের সংসারের সুখ শান্তি ফিরিয়ে আনতে পারেন।
আমরা চাই সব বাইরে যেন গাড়ি কিনতে পারে।
তো আজকে ভিডিওটি এখানেই শেষ করব। আল্লাহ হাফেজ।